আসসালামু আলাইকুম। Facebook monetization policy issue, Facebook monetization policy issue থাকলে আমাদের পেজ থেকে আমরা কোনো প্রকার ইনকাম করতে পারবো না। আমাদের Facebook monetization policy issue কীভাবে রিমুভ করব আমরা অনেকেই সেটা জানি না। শুধুমাত্র কয়েক মিনিটের মধ্যে আপনি আপনার ফেসবুক পেজের মনিটাইজেশন পলিসি ইস্যু বা প্রোফাইলের রিমুভ করতে পারবেন কয়েক মিনিটের ভিতরে। এই ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, আর পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে পেজটি ফলো করুন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো বন্ধুরা, আমরা চলে যাবো সরাসরি মোবাইল স্ক্রিনে কীভাবে আপনারা Facebook monetization policy issue remove করা করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিব।
মনিটাইজেশন ইস্যুর জন্য কিন্তু ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপসটা আছে ওই অ্যাপসটা থেকে এই মনিটাইজেশন ইস্যুটা রিমুভ করতে পারবেন না। তার জন্য প্রয়োজন আপনার Google Chrome browser. Google Chrome ব্রাউজারে আসার পরে আপনি এখানে আপনি আগে আপনার ফেসবুক যে আইডি আছে ফেসবুক আইডিটা এখানে লগ ইন করে রাখবেন। লগ ইন করে রাখার পরে আপনি উপরে যে সার্চ বার আছে এই সার্চ বারে টাইপ করবেন Facebook creator studio. Facebook creator studio লিখে সার্চ করার পরে এন্টার করবেন। এন্টার করার সাথে সাথে উপরে একদম উপরে যে ক্রিয়েটার স্টুডিও ফেসবুকের, এই ক্রিয়েটার স্টুডিওতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে আপনার যে ফেসবুক পেজ আছে সরাসরি আপনাকে এখানে নিয়ে আসবে, বা প্রোফাইল থাকলে প্রোফাইলও দেখতে পারেন। তো এরকম একটা ইন্টারফেস শো হবে। ইন্টারফেস শো হলে আমি মনিটাইজেশন যখন ক্লিক করবো, দেখুন আমার এখানে মনিটাইজেশন ইস্যু আছে। তো আমি আপনাদেরকে দেখাবো কয়েক সেকেন্ডের মধ্যে আমার ফেসবুক মনিটাইজেশন যে ইস্যু আছে এখান থেকে রিমুভ করব। তার জন্য আমি সি ডিটেলসে ক্লিক করব। আপনিও সি ডিটেলসে ক্লিক করবেন। সি ডিটেলসে ক্লিক করার পরে দেখেন এখানেও লেখা আছে মনিটাইজেশন ইস্যু। তো এখানে আমি তার বাম পাশে দিয়ে আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। তার বাম পাশে দিয়ে তিনটা আইকন আছে। তিনটা আইকনের মধ্যে মাঝখানে যে আইকনটা আছে দুইটা হাতের মতো, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন আছে আপনি দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনাকে যে ইনেবল ট্যাগ, একদম উপরে যে ইনেবল ট্যাগ আছে এই ইনেবল ট্যাগটা অন করে দিতে হবে। তো আমি আমার ইনে ইনেবল ট্যাগটা অন করে দিই। ইনেবল ট্যাগটা আবার কনফার্ম করে দিলাম। এখানে কনফার্ম করার পরে দেখুন আমার এখানে ইনেবল হয়ে গেছে। তো আমি যদি এখান থেকে এখন ব্যাগে যাই তাহলে দেখবেন আমার মনিটাইজেশন যে ইস্যুটা আছে অটোমেটিকলি একদম রিমুভ হয়ে গেছে। এই যে দেখুন আমার এখানে এখন মনিটাইজেশন কোনো ইস্যু নাই। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো করে রাখবেন, আর যদি ইউটিউব থেকে আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।